তারপর backlight hundred percent original, G Corolla তেইশ সিরিয়াল। কথা আছে কিন্তু ভাই, এটা কিন্তু সিএনজি বা এলপিজি করা নাই, তেলের গাড়ি। বাম সাইডটা দেখাচ্ছি, ডান সাইডটা একেবারে টানা বডি ভাই, টিন বডি যে বলি না, টিন বডি ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখছি বলেন?
আমরা আজকে এই ভিডিওতে দেখাবো দুই হাজার তিনের জি করল্লা ভাই, জি করল্লা দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন,
জি করল্লা। আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু অরিজিনালি ভাই জি করল্লা।
অরিজিনালি জি করল্লা
আর অরিজিনালি জি করল্লা চিনবেন কেমনি, চিনার উপায় কি আমরা সেটাও দেখাই দিব অবশ্যই।
দেখাই দেবো।
ওকে, আমরা গাড়িটার সামনে থেকে স্টার্ট করব, তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো M R T vehicle mart, সাত বাই ছয় ষাট সৈয়দ রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশে গেলে এদিকে ঠিক গণভবনের উল্টা পাশে।
ওকে, চলুন আমরা গাড়িটা দেখানো স্টার্ট করি।
জি ভাই, এই যে আমাদের এই যে জি করল্লাটা hundred percent original headlight, hundred percent original grill, তেইশ সিরিয়াল, নয় রেজিস্ট্রেশন। বাম সাইডের হেডলাইটটাও অরিজিনাল অবস্থায় আছে, একেবারে অরিজিনাল অবস্থায় আছে। আর বডি ইনশাল্লাহ টিন বডি একেবারে মাশাল্লাহ একেবারে ফ্রেশ অবস্থায় আছে। আর গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে, এই যে হান্ড্রেড পার্সেন্ট। আর জি করল্লার চেনার উপায় হলো এই যে সামনের গ্লাসটা, আর গ্লাসের নিকিল বিট আসবে, অরিজিনালি নিকিল বিট আসবে।
আচ্ছা, ওইগুলো অরিজিনালি নিকেল বিট আসে
তারপর এই যে সাইড গ্লাসের আপনার অরিজিনাল নিকিল বিট আসবে। আর আমাদের এই গাড়িটা কোনো খোলা কাটা মারধর নেই, একেবারে যা আছে একদম অরিজিনাল অবস্থায় আছে। সবটা এসি আসবে,
এবং কি প্রত্যেকটা এসির প্যানেলে নিকেল আসবে।
নিকিল আসবে, আপনার এই যে হ্যান্ড ব্রেকে নিকিল আসবে,
ওকে, গাড়িতে কি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গ্যারান্টি সহকারে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। প্রত্যেকটা দরজা একদম ফ্রেশ অবস্থায় আছে। আপনার কাপ হোল্ডার কিন্তু আছে, জি করল্লায় কিন্তু কাপ হোল্ডার থাকবে, এক্স করল্লা পাবে না।
আচ্ছা, মানে এটা কিন্তু x corolla পাবেন না, যে আমরেস্টটা পাবেন না, ডাবল ডোর সহ।
হ্যাঁ, জি করল্লায় জি। আর এই যে পিছনে গ্লাসটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তারপর back light hundred percent original, G Corolla তেইশ সিরিয়াল এক।
মানে গাড়িটা তিনের হলো সিরিয়ালটা অনেক ভালো,
হ্যাঁ, কিন্তু ভাই এর ভিতরে কথা আছে কিন্তু ভাই, এটা কিন্তু সিএনজি বা এলপিজি করা নাই, তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
আমি দেখাই দিচ্ছি ভাই ব্যাগডালাটা,
আচ্ছা আচ্ছা, ওকে। আর গাড়িটার সামনে পিছনে আপনার বাম্পার ইনস্টল করা আছে। যারা চাচ্ছেন একটা ভাড়ায় চালাবেন, এটা কিন্তু বেস্ট একটা চয়েস হবে, পার্সোনাল ইউজ করবেন।
বাড়া বা পার্সোনাল ইউজের জন্য একেবারে ফ্রেশ একটা গাড়ি। এই যে তেলের গাড়ি কিন্তু, এই যে তেলের গাড়ি, কোনো সিএনজি এখনও বাংলাদেশে করা হয় নাই। হ্যাঁ, জি করল্লায় কিন্তু আর একটা সামনে নিকিল থাকলেই হবে না ভাই, পিছনেও নিকিল থাকতে হবে গ্লাসে, এই যে নিকিল বিট।
আচ্ছা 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 আচ্ছা,
আর বডি বাম সাইডটা দেখাচ্ছি, ডান সাইডটা একেবারে টানা বডি ভাই, টিন বডি যে বলি না, টিন বডি ভাই, একেবারে ফ্রেশ অবস্থা। আর চাকাগুলা মাশাল্লাহ খুব ভালো অবস্থায় আছে, একদম ফ্রেশ। প্রত্যেকটা দরজা দেখেন কোনো খোলা কাটা নেই।
আবার উডেনের কিন্তু ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপনার আপনার জি করলায় কিন্তু নিকিল কিন্তু হ্যান্ডেল আসবে, এই যে ভিতরের হ্যান্ডেলগুলো নিকিল আসবে কিন্তু। এই যে সামনে দেখাই, সামনেও একেবারে ফ্রেশ অবস্থা আছে।
ডাবল এয়ার ব্যাগ আছে সাথে।
হ্যাঁ, ডাবল এয়ার ব্যাগ।
গাড়িটা সিলভার কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়র, এবং কি এই পাশের সামনের ডান পাশের টায়ারের কন্ডিশনটাও দেখেন, প্রত্যেকটা চাকা অ্যালোরিম আছে,
জি, এই যে একদম অ্যালোরিং আছে, একেবারে ফ্রেশ অবস্থা। এই যে দেখেন র অবস্থা আছে, একেবারে কোনো রং হয় না বাংলাদেশে এখনো বনাটে বা ইঞ্জিন রুমে, একেবারে ফ্রেশ হবে একদম গাড়ির সাথে আছে।
ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে অরিজিনাল আছে।
আপনার কাগজে যে চাবে কাগজের সাথে মিলাই নিতে পারবে, কোনো সন্দেহ নাই।
ওকে ওকে।
একদম লাইটগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট আছে গাড়ির সাথে।
আরেকটা বিষয় হচ্ছে মিজান ভাই, গাড়িতে কি কোনো কাজ কাম আছে এই মুহূর্তে?
জি ভাই, গাড়িতে কোনো কাজ কাম নাই, যদি বিশেষ কোনো টুকিটাকি যদি কোনো কাজ থাকে ওটা আমরা সব করে দেবো, কোনো সমস্যা নাই, ওটা আমাদের দায়িত্ব করে দেবো।
আচ্ছা, গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা কত?
এটা মডেল হলো দু হাজার তিনের, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছে?
এটা প্রাইস মাত্র এগারো লক্ষ সত্তর হাজার টাকা ভাই, এগারো লক্ষ সত্তর হাজার টাকা, বারো লাখ টাকার নিচে ভাই।
এগারো লক্ষ সত্তর। ওয়াও। আজকে
এই গাড়ি কিন্তু অনেকে বারো লাখ টাকা দিয়ে দাম দিয়ে রাখছে ভাই, আমি কিন্তু মিনিমাম তিরিশ হাজার টাকা কমে ভাই দাম দিচ্ছি ভাই।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু তেলের গাড়ি, আগে কি কখনো সিএনজি এলপিজি হয়েছে কিনা?
এটা তেলের গাড়ি, আগে কখনো সিএনজি এলপিজি করা হয় নাই।
ওকে, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো এম আর টি ভেহিকেল মার্ট, সাত বাই ছয় ষাট সত্তর রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত, মোহাম্মদপুর ইকবাল রোড, প্রিয়াঙ্কা কমিউনিটি সেন্টারে ঠিক পাশের গলি, এদিকে ঠিক গণভবনের উল্টা পাশে। আর বিশেষ করে আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকে, যদি ঠিকানা বুঝতে যদি কোনো সমস্যা হয় তাতে আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আসলে কোনো সমস্যা হবে না আশা করি।
ভালো থাকুন ভাই।
জি ভাইয়া,
সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, আর এই অসাধারণ জি করোলা গাড়িটা একটু এসে দেখবেন।
জি, আল্লাহ।
আল্লাহ হাফেজ।